আসসালামু আলাইকুম, আশ্রয়ের পক্ষ থেকে স্বাগতম বন্ধুরা। আজকে আমি পুরো প্রসেস দেখাবো মাশরুম চাষের। মাশরুম চাষের জন্য আমরা প্রথমে খড়গুলোকে কেটে কেটে নিলাম। আর কাটার পরিমাপটা হবে এক থেকে দেড় ইঞ্চি। আমরা পুরো খড়গুলো এভাবে কেটে নিচ্ছি। তারপরে সেই খড়গুলোকে আমরা চুনের পানিতে ভেজাবো, যার জন্য একটা বড় গামলা নিলাম।
এই যে চুন পানি, চুন দিচ্ছি আমরা,
গামলার ভিতরে আমি হচ্ছে চুনগুলোকে গুলে দিচ্ছি। চুনগুলো না গুলালেও হবে, যদি ষাট ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি নেওয়া যায় তাহলেও সেখানে কিন্তু খড়
বড় সেটা
সমস্যা নেই, ভয়েস পরে অ্যাড করি,
ভেজানো যাবে। তো আমরা এই পদ্ধতিটা একটু কঠিন বলে মনে করেছি, যার কারণে ডাইরেক্ট এখানে চুন নিয়ে নিলাম এবং চুনগুলো গুলে নিচ্ছি।
পরে অ্যাড করলেই ভালো হয় বুঝ।
দেখতে পাচ্ছেন আমরা যে চুনটা খাই আর কি পানের সঙ্গে, সেই চুনটাই নিচ্ছি এবং ভালো করে এটা গুলে দিচ্ছি। ভালো করে গুলে নিতে হবে। এবং লাস্ট দেখতে পাচ্ছেন কৌটাটাও আমরা ধুয়ে একদম পানির সাথে মিশিয়ে দিচ্ছি এবং চুনগুলো ভালোভাবে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন দলা দলা পাকা চুনগুলো আমরা হচ্ছে পানির সাথে মিশিয়ে মিশিয়ে দিচ্ছি এবং আরও পর্যাপ্ত পরিমাণ পানি এখানে যোগ করব।
মেলাগুলো বললাম, যেটা ভালো লাগে সেটা দেবো আর কি।
ভালো করে খুব ভালো করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পরে এখানে আমরা খড়গুলো ঢেলে দিচ্ছি। খড়গুলো খড়গুলো ঢেলে দেওয়ার পরে আমরা এই ট্রেতে আরও বেশি পানি যোগ করব এবং চেপে চেপে খড়গুলোকে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন যতক্ষণ পর্যন্ত খড় ভালো করে না ভেজে বা উপর নিচ করে দিচ্ছি, যাতে
হুম, কয় ঘন্টা ভিজিয়ে রাখতে হবে? চার পাঁচ ঘন্টা।
ছয় ঘন্টা, পাঁচ ছয় ঘন্টা
খড়গুলোর ভিতরে চুনের পানিটা ভালোভাবে যায়। আসলে চুনের পানিটা ব্যবহারের একটাই উদ্দেশ্য, এটা কিন্তু খড়গুলোকে পর্যাপ্ত পরিমাণ জীবাণুমুক্ত করে নেই।
পানি এটা দেওয়া লাগবে কত
এটা চাষের উপযোগী বা মাশরুম চাষের উপযোগী অনুযায়ী এটা জীবাণুমুক্ত করার উদ্দেশ্যে চুনের পানিতে ভিজিয়ে রাখতে হয়। এভাবে আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা চুনের পানিতে ভিজিয়ে রাখবো।
হয়েছে
যেহেতু আমাদের বাকি খড়গুলো ভিজে গেছে, আমরা এখানে আরও কিছু খড় অ্যাড করে দিব এবং এতে কিছু পানিও যোগ করব। যেহেতু নিচে চুনের পানি আছে, সেই পানির সাথে অ্যাড হয়ে সে ভালোভাবে ভিজে যাবে। আর এইভাবে ভিজিয়ে রাখতে হবে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টাও রাখা যেতে পারে। আসলে খড়ের উপরে ডিপেন্ড করে খড়টা কীরকম ঝরঝরে ছিল বা একটু ভিজা ছিল কিনা তার উপর। তারপর আমরা চেপে চেপে খড়গুলোকে ভিজিয়ে দিচ্ছি। তা ভিজানোর পরে যে পাঁচ থেকে ছয় ঘন্টা আমরা অপেক্ষা করেছি এবং সে পানিগুলোকে আবার সেকে নিতে হবে।
এখানে
একটা যারা গ্রামে করবেন তারা অবশ্যই একটা বস্তার উপরে বস্তা ঝুলিয়ে তার ভিতরে ঢেলে দিবেন এবং বস্তাটা ঝুলিয়ে রাখলে পানিগুলো খুব ভালোভাবে নিংড়ে যাবে।
এখানে পানি সমাপ্ত
আর আমি যেহেতু শহরের বাসাতেই করছি, সেহেতু আমি একটা বেসিনের মধ্যে ঢেলে দিচ্ছি। পানিগুলো সব নিচে যখনই নিংড়ে যাবে তখন আমরা এটা একটু ঝরঝরে করার জন্য ছাদে দিব এবং খড়গুলো একটু ঝরঝরে করে নিব।
হয়েছে তোমাদের।
দেখতে পাচ্ছেন সবগুলো আমি ঢেলে দিচ্ছি এর ভিতরে এবং পানি থেকে খড়গুলোকে আলাদা করে নিলাম।
মার সামনে কোন সময় দাঁড়ায় আছে, মার সামনে কোনো দাঁড়ায় আছে।
হুম এখন এই পর্যায়ে এই যে বস্তার ভিতরে আমরা রোদে শুকানোটা দেখাতে পারিনি, তারপরেও আপনাদের সামনে নিয়ে আসলাম আর কি। রোদে শুকানোর পরে এমন হতে হবে যে এতে একটু পানি আছে, আবার হাত ভিজবে না, কিন্তু খড়ের ভিতরে একটু পানি থাকবে, মানে জাস্ট ঝরঝরে আর কি, ঝরঝরে অবস্থায়।
এই যে এই খড়টা দিয়ে এখন আমরা এই করব, পলি প্যাক করব। কিন্তু এই খড়টা চাপ দেওয়ার পরে হাতের পানির অবস্থা দেখেন, হাতে তেমন কোনো পানি লাগবে না, একটু রস রস মনে হবে, কিন্তু মানে রস জল থাকবে না, এরকম।
এইটাই হচ্ছে মাশরুম চাষের জন্য সবথেকে উপযুক্ত খড়। তারপরে আমরা একটা পলি নিয়েছি। পলিটা প্রথমে হচ্ছে দুই কর্নারটা ভিতরে বেঁধে দিতে হবে বা ঢুকিয়ে দিতে হবে, যাতে সমানভাবে খড়গুলো পৌঁছায়। এবং কিছু খড় ভিতরে চেপে চেপে ঢোকানোর পরে মাশরুমের বীজগুলো দিতে হবে। এই যে আমরা মাশরুম ভাঙছি, এটাকে মাশরুম ভাঙছি। মাশরুমটা তৈরি করা হয় আসলে চালের গুঁড়া, ধানের গুঁড়া বা কাঠের গুঁড়ার মধ্যে টিস্যুটা, মাশরুমের থেকে যে টিস্যু সংগ্রহ করা হয় সেই টিস্যুটা নিয়ে বীজটা তৈরি করা হয় এবং প্যাকেট করে দেওয়া হয়ে থাকে। আমরা হচ্ছে কর্নারে কর্নারে দিব, যাতে সহজেই পলিটা ভেদ করে মাশরুমটা বাহিরে বের হয়ে আসতে পারে। দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে কর্নারে কর্নারে মাশরুমের বীজগুলো দিচ্ছি।
এত অন্ধকার কে?
এভাবে একটা একটা প্যাকেট একটু একটু করে খড় দিতে হবে এবং মাশরুম বীজগুলো একটু একটু করে ছিটিয়ে দিতে হবে।
ফ্ল্যাশ কই তোমার?
দিতে দিতে সম্পূর্ণ প্যাকেটটা যখন পর্যাপ্ত পরিমাণ হয়ে যাবে তখন এটা বন্ধ করে দিতে হবে।
ফ্ল্যাশ পাচ্ছি না খুঁজে।
আর এই তো বীজগুলো আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য ভেঙে আপনাদের সামনে দেওয়া হলো।
দেখি। এই যে কোনা আর এই কোনাটা।
তারপরে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এটা প্যাকেট করছি এবং প্যাকেটগুলো আবার কর্নারটা আমরা ভিতরে ভালোভাবে যাতে ঢোকে সেই জন্য আমরা ভিতরে আবারও আঙ্গুল দিয়ে ভিতরটায় ঢুকিয়ে দিচ্ছি, যাতে পলির কোনো অংশে ফাঁকা না থাকে এবং ভালোভাবে খড়গুলো যাতে সেট হতে পারে। এভাবে চেপে চেপে দিতে হবে এবং প্রত্যেকটা স্তরে স্তরে মাশরুমের বীজগুলোকে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এই যে যে পলিটাও আমরা একটু দেখিয়ে নিচ্ছি, পলিটার আসলে একটা নির্দিষ্ট পরিমাণ পরিমাপ থাকে এবং পুরুত্বটাও থাকে।
পুরো পলিতে আমরা আবারও দিচ্ছি খড়গুলো। এটা হচ্ছে আরেকটা পলি, আমরা হচ্ছে দুইটা পলিতে প্রথমে করব, তারপরে বাকি পলিগুলো
এই যে এই পলিটা, এই পলিটা হলো বারো বাই আঠারো হবে, সাইজ বারো আঠারো, আর পুরুত্ব হবে পয়েন্ট জিরো টু।
ভরে ফেলবো। এই যে পরিমাপ নির্দিষ্ট অনুযায়ী পরিমাপ এবং পুরুত্বের পলিগুলো দেখানো হলো। দেখানোর পরে এই যে যখন এই খড়গুলো ধরে বন্ধ করে দিতে হবে, বন্ধ করার পরে অসংখ্য ছিদ্র করে দিতে হবে চারপাশ থেকে, যাতে এখানে পানিও স্প্রে করা যায়, সেটা ভিতরে যায় এবং নির্দিষ্ট পরিমাণ আর্দ্র আলো বাতাসও পেতে পারে।
হুম,
আমরা একটা পিন নিয়েছি এবং পলির গাটা ছিদ্র করে দিচ্ছি। আর এই ছিদ্র জায়গা থেকেই কিন্তু মাশরুম যে অঙ্কুরিত হবে, মাশরুম অঙ্কুরিত হয়ে কিন্তু বের হয়ে আসবে। আমরা আর একটা পলিতেও ঠিক একইভাবে দিয়ে নিচ্ছি মাশরুম বীজগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাশরুম মাশরুমের বীজের যে পলিগুলো ছিল তার সাইড দুই কর্নারটা কেটে দিয়েছিলাম, সেখানে আমরা কিছু পানিও স্প্রে করছি। এখান থেকেও আসলে পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায় না, যার কারণে আপনার খড়ের মধ্যে দিতে হয়। আর খড়ের ভিতরে দিলে এটা বেশি হয়। কাটার সিস্টেমটাও আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে কাটতে হয়। এই যে কর্নারটা ফাঁকা করে দিতে হয় এবং এর এখানকার যে টিস্যু যে সাদা হয়ে গেছিলো সেটা হচ্ছে সেটে ফেলে দিতে হয়। এই যে দুই কর্নার, ওই কর্নার কাটার পরে আমরা এই কর্নারটাও কেটে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে এটা উঠিয়ে ফেলতে হয়। উঠিয়ে ফেলার পরে এই যে বাকিগুলো আমরা কেটে নিচ্ছি, একইভাবে কেটে নিব, একইভাবে কেটে নিচ্ছি একটা ব্লেডের সাইজে এবং ওই জায়গাটা আবার ফাঁকা করে দেব, পলিটা উঠিয়ে ফেলবো এবং এখানে পর্যাপ্ত পরিমাণ পানি ছিটিয়ে দিলে এক সপ্তাহের মধ্যে।